দেশীয় কাঠের তৈরি অবৈধ ট্রলিং ট্রলার বন্ধের দাবিতে বরগুনার পাথরঘাটায় বিক্ষোভ মিছিল ও মানববন্ধন করেছে মৎস্যজীবীরা। সকালে মৎস্য অবতরণ কেন্দ্র বিএফডিসির ঘাট থেকেই এই বিক্ষোভ মিছিল করে পাথরঘাটা গোল চত্বরে সমাবেশ করেন তারা। আর সাধারণ জেলে, ট্রলার মালিক, ঘাট শ্রমিক, পাইকার সহ বেশ কয়েকটি সংগঠনের প্রায় দুই হাজার মানুষ এই কর্মসূচিতে অংশ নেন। বক্তারা বলেন, এই অবৈধ নৌযানে উপকূলের কাছাকাছি থেকে সমুদ্রে মাছ শিকার করায় নদ নদী ও সমুদ্র মাছ শূন্য হয়ে যাচ্ছে। সাধারণ জেলেদের জালে মাছ ধরা পড়ছে না, ট্রলিংয়ের অবৈধ জালে ইলিশ সহ বিভিন্ন প্রজাতির পোনাও মারা পড়ছে। অভিযোগ করেন, এ বিষয়ে প্রশাসনের কোনো পদক্ষেপ দেখা যাচ্ছে না। দ্রুত সময়ের মধ্যে ট্রলিং ট্রলার বন্ধ না হলে বৃহত্তম কর্মসূচিতে যাবেন তারা।
একদম ফাইনাল সিদ্ধান্ত হবে যে আমরা এই সরকার আমাদের এই ট্রলিংকে অনুমোদন দেবে না, তখনই আমাদের এই মানববন্ধন সফল হবে।
এই মাছ এইভাবে যদি ধ্বংস করে তাহলে ভবিষ্যতে আমাদের নাতিপুতিদের মাছ দেখান যাবে না, মাছের ছবি এঁকে দেখান লাগবে।
যদি আপনারা সেইটা সহজ উদ্যোগ না নেন তাহলে এই সাধারণ জেলেরা কিন্তু থেমে থাকবে না।